হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে মায়ের সঙ্গে এলাম দিদির বাড়ি বেড়াতে। অনেক দিন আসা হয়নি দিদির বাড়ি, প্রায় দীর্ঘ ছ মাস পর আজকে এলাম।
খাবো।
আমি আসবো না, আমার খুব রাগ হয়ে গেছে। তুই আমাকে আর বকবি, আর বকবি আমাকে দেও বলছি।
জুতো পরো, চলো।
তুমি আসো, তুমি আসো।
ভিডিও করে হঠাৎ রাত্রে রাতে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় না।
নাচ হচ্ছে, এরকম ঠিক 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 করে নাচ হচ্ছে, কি সুন্দর। সবাই যাবে, দিদিও যাবে। তুই আমার কাছে বস গা, যা। আমার কাছে বস গা, যা।
এই আয় সুরভি,
ওদের দিদিও চলে গেল।
আয় আয় আয়,
ময়না তুই রাস্তায় যা।
আমি যাচ্ছি যাচ্ছি মামা।
আর তুমি ঠামার কাছে থাকো, টাটা।
এসো
হ্যাঁ থাকো, ঠিক আছে। ঠামার কাছে চেয়ারে বসো গা, যাও। রাগ হয়ে গেল এবার। আমাদের বাড়ি এলো আর আমাদের বাড়ি থেকে বলে কিনা সবাই চলে গেছে।
এসো, আবার আসবো, চলে এসো।
এক্ষুনি আবার আসবো, ঠাকুরকে দেখো প্রণাম করবো, দিয়ে চলে আসবো। হ্যাঁ আর তুমি থাকবে?
চলো চলো।
জুতো পরিয়ে দিই, নাহলে পায়ে জুতোটা পরো না।
আর এখন আমরা যাচ্ছি দিদিদের এখানে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে আজকে নাচ গান হচ্ছে, ঠাকুরটাও আছে, সেটা দেখাও হবে, একটু বেড়ানোও হবে, সেই জন্যই যাচ্ছি। আর আমার মেয়ে তো যেতেই চাইছিল না, ও ভাবছিল বোধহয় আমরা বাড়ি চলে যাব। ও দাদার সঙ্গ পেলে কিছুতেই দাদাকে ছাড়তে চায় না। আমরা মন্দিরে চলে এলাম, এসে দেখি যে এখানে অনেক লোকই রয়েছে। আর আজকে বোধহয় ঠাকুরটা বিসর্জন দেবে। আর এই সাইডে সকলে নাচ করছে। আরে দেখো এখানে সকলের নাচ দেখে মেয়েও দেখা দেখি নাচতে শুরু করে দিয়েছে। আর ও দাদাকে ধরে টানাটানি করছে নাচ করার জন্য। আর ওর দাদা তো নাচানাচি করতে পছন্দ করে না, বেশি লাফালাফি করতে বেশি পছন্দ করে। ও এরকম লাফালাফি করছে এখানে। আর তার সঙ্গে ওর একটা বন্ধু এসেছে, ওরা বাঁশের ফাঁক দিয়ে একবার ওইদিকে যাচ্ছে একবার এদিকে আসছে, ওরা ওইসবই করছে। আর তার সঙ্গে আমার মেয়েও সাথ দিচ্ছে আর হাজারবার করে পড়ছে, তা সত্ত্বেও ও নেচেই যাবে দাদার সঙ্গ। আর দেখো জিজুও চলে এসেছে, মেয়েটাকে নিয়ে মা চলে যাচ্ছে, বলছে আর বেশি নাচানাচি করতে হবে না, হাতে পায়ে ব্যথা করবে ওরা, বারবার করে পড়েও যাচ্ছে।
বলো ভাই, কি খাবো বলো?
ভাই কি খাবা? রাবড়ি? ভাই রাবড়ি খাবা? রাবড়ি, রাবড়ি আছে নাকি? দেখো চলে চলে যাচ্ছে। চকো চকোবার।
সন্ধ্যা।
বুনু আর দাদার জন্য আইসক্রিম কিনে আমরা বাড়ি চলে এলাম। আর জিজু বললো যে আইসক্রিম এখন খাওয়ার সময় নেই, রাত্রি দশটা বাজছে, আর ওই আইসক্রিম খাবার এখন পেট ভরবে না, তাই জিজু এখন বাড়িতে এসে খাবার খাবে।
যা
জল পড়ছে ট্যাঙ্কি
লাগিয়ে দিব,
খোলা
ঠেকিয়ে দিলাম।
গায়ে জল পড়বে মাথায়।
ও বাবা, ভিজে গেলাম।
আমার দাদার ফুরিয়ে গেল, তুমি এখনো খেতে পারোনি তাই
ওরে ময়নাকের খাওয়া হয়ে গেল রে সুর।
কোন দিক দিয়ে খাওয়া খা,
একটু বসি এখানে।
তুমি কি খাচ্ছ? মিষ্টি খাচ্ছ? খাও। শিয়ারা খাবা না?
এটা অনেক
খাবা? হ্যাঁ, আর দাদার বাড়ি থাকো। হ্যাঁ হ্যাঁ, দাদুর বাড়ি যাবা না?
হ্যাঁ, আমি এটাই বলেছি,
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে বকে দাদু। দাদু তোকে কবে বকলো?
হ্যাঁ
হ্যাঁ,
জুতোটা খোল। এই
দাদা এদিকে
জুতো খুলে খাও, মিষ্টিটা খাও।
দাদা
মিষ্টি খাবা না?
ওই দাদা, দাদা মুখ হচ্ছে।
ছেলে কতবার পড়ে গেল নাচতে গিয়ে, বাবা মুখের মধ্যে মাটি সিদ্ধ
দাদা মা।
ওমা, দেখো কি হয়ে গেল,
হ্যাঁ।
কি হয়ে গেল?
জাম হয়ে গেল।
দেখো জল জাম করে গেল। না খাও, মিষ্টি খেলাম।
এই দেখো জাম হয়ে গেল।
এই হাত দিয়ে খাও। ফেলিস না,
আজকে আজকে দাদার বাড়ি থাকো, দাদুর বাড়ি যাবা না। হ্যাঁ হ্যাঁ, বকে তোমাকে। হ্যাঁ
তিন লাখ মেয়া
দাদু বকে কি বলে বকে গো মামা?
আপ করে বকে। হ্যাঁ,
আর মারে নাকি দাদু?
বলো না না। হ্যাঁ,
আর তোমাকে বম্মা বকে? বকে না। বম্মা ভালোবাসে না মা ভালোবাসে?
হ্যাঁ।
মা বাসে বম্মা বাসে। এই জ্বালা।
আর দাদা?
আর বাবা কতটা ভালোবাসে? তোমাকে বাবা ভালোবাসে?
হ্যাঁ।
মিষ্টি কি বল, শুধু খেলা?
আমার
কি ভালো।
বলছি শোনো বম্মা, তোমার বাবা ভালো না খারাপ? তোমাকে
চকো দেয়, ওকে চকো দেয়।
না ভালো না খারাপ? ভালো। তোমাকে আবার আঙুলে কি করে? এটা বাবার মা, তোমার যেমন ওইটা মা, এটা বড় বাবার দেখো মা, বুঝেছো? হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ, যে তোমার ওই বড় বাবার মাকে বলে দাও, তোমার আঙুলে বড় বাবা কি করে গো? কোন আঙুলটাই কি করেছে বলো?
বলো আর কিছু করে না।
কি করে? আর ভয় লাগে দেখে?
বলো না না।
আর ভয় পাও? ভালোবাসো? ভালোবাসো বড় বাবাকে?
এই মামুনি, চলো চলো চলো।
আবার এগুলো তো বের করে আবার ফেলিয়ে দিবে, যাই আছে।
কিসের চক এখানে কি সুন্দর হচ্ছে আলোটা।
আয় আয় আয়, এটা বাড়ি। সুরভি
চ।
ভরে আছে।
চলো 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 চলো, হয়ে গেছে। আর আবার আসবে পরে, দাদা যাবে।
বাড়ি চলে এসছো? আচ্ছা, আমি ভাব ও ঠাকুর নামিয়ে দিচ্ছে।
দাদা যাবে, চলো।
হ্যাঁ হ্যাঁ, আবার আয়, এতটা আসবে আবার যাবে।